রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه أجمعين. সম্মানিত দেশবাসী, প্রিয় ছাত্র সমাজ, প্রিয় কাফেলা, ছাত্র জমিয়ত বাংলাদেশের বর্তমান ও সাবেক জনশক্তিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রহমত, মাগফিরাত ও নাজাতের বার্তা নিয়ে বছর ঘুরে আমাদের মাঝে আবারও সমাগত মাহে রমাদান। শ্রেষ্ঠত্ব, মহিমা ও ফজিলতে পরিপূর্ণ একটি মাস হচ্ছে রমাদানুল মুবারক। পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। অর্থাৎ, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর। আশা করা যায় তোমরা তাকওয়া অর্জন করতে পারবে। তো দেখা যাচ্ছে রোজার মূল উদ্দেশ্যই হচ্ছে তাকওয়া অর্জন করা। ছাত্র জমিয়ত বাংলাদেশের পক্ষ থেকে দেশের আপামর ছাত্র জনতার প্রতি আহ্বান, পবিত্র এ রমজান মাসকে কাজে লাগিয়ে আমরা যেন নিজেদেরকে আখেরাতের উপযোগী হিসেবে গড়ে তুলতে পারি। এজন্য রমজান মাসে মহাগ্রন্থ আল কোরআন অর্থসহ অধ্যয়ন করা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো নিয়মে সাহরি, ইফতার ও তারাবির নামাজ আদায় করা উচিত। বেশি বেশি কোরআন তেলাওয়াত, নফল ইবাদত এবং জামায়াতের সাথে 20 রাকাত তারাবির নামাজ আদায় করা উচিত। প্রিয় ছাত্র সমাজ, এ রমজান যে কারণে এত সম্মানিত তা হলো, এ মাসেই পবিত্র মহাগ্রন্থ আল কোরআন নাজিল হয়েছিল। যেই কোরআন নাজিলের কারণে এত সম্মান ও মর্যাদা, আসুন আমরা সেই কোরআনের সাথে নিজেকে সম্পৃক্ত করি। কোরআনের আলোকে এ সমাজ বিনির্মাণের যে আন্দোলন ছাত্র জমিয়ত বাংলাদেশ করে যাচ্ছে, তাতে নিজেদেরকে সক্রিয়ভাবে সামিল করি। পবিত্র এ মাসে সহিহ শুদ্ধভাবে কোরআন অধ্যয়ন এবং যারা পড়তে জানি তারা যেন অন্তত একজনকে কোরআন শেখানোর উদ্যোগ নিতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনিই সর্বোত্তম যিনি কোরআন শিখেন এবং অন্যকে কোরআন শেখান। এ রমজান মাস আরও একটি কারণে অধিক গুরুত্বপূর্ণ, আর তা হচ্ছে 17ই রমজান ঐতিহাসিক বদর দিবস। সেদিন 1000 সশস্ত্র কাফিরদের বিরুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে মাত্র 313 জন মুজাহিদ এ যুদ্ধে অংশগ্রহণ করে যে অভূতপূর্ণ বিজয় ছিনিয়ে এনেছিলেন, সেই বিজয়ের মাধ্যমে গোটা বিশ্বজুড়ে ইসলামের সুমহান বার্তা পৌঁছে গেছিল।
জুলুম, নির্যাতন, অন্যায় আর অবিচারের বিরুদ্ধে 17ই রমজান আমাদেরকে সোচ্চার হওয়ার শিক্ষা দেয়। আজকের সমাজে জুলুম, নির্যাতন ও নিপীড়ন চলছে, তাফসির মাহফিলগুলোতে বাধা আসছে, আলেম ওলামা এবং ন্যায়ের পক্ষে থাকা নিরীহ মানুষদের বিরুদ্ধে মিথ্যা এবং হয়রানিমূলক মামলা, হামলা এবং তাদেরকে কারারুদ্ধ করে রাখা হয়েছে। ইসলামী তাহজিব তামাদ্দুন পালনের পরিবেশকে সংকুচিত করা হচ্ছে এবং অনইসলামিক কৃষ্টি কালচারকে স্বাভাবিক করে দেখানো হচ্ছে। আমরা এই রমজান থেকে কোরআনের রাজ বাস্তবায়নের জন্য জুলুম ও অন্যায়কে বিতাড়িত করে সত্যকে উন্মোচিত করার শিক্ষা গ্রহণ করতে পারি। প্রিয় ছাত্র সমাজ, রমাদান হচ্ছে প্রশিক্ষণের মাস। এই মাস থেকে আমরা যে শিক্ষা অর্জন করব, তার আলোকে বাকি 11টি মাস আমরা পরিচালিত করব। এই একটি মাস আমাদের মধ্যে যে পরিবর্তন, শৃঙ্খলা, নিয়মানুবর্তিতা, আল্লাহর প্রতি আনুগত্য এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা নিয়ে আসে, সেটাকে ধারণ করতে পারলেই এই সমাজটাকে পরিবর্তন করা সম্ভব। আর তাহলেই মাহে রমাদানের সার্থকতা অর্জিত হবে ইনশাআল্লাহ। প্রিয় দেশবাসী, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের একজন সচেতন নাগরিক হিসেবে দেশের চলমান সংকটে আমাদেরকে ব্যাপকভাবে সতর্ক থাকা উচিত। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম অনেকটা জনসাধারণের ক্রয় ক্ষমতার বাইরে। চাল, ডাল, তেল এবং অনেক কিছুর দামই ঊর্ধ্বমুখী। অনুন্নত পরিবহন ব্যবস্থার পাশাপাশি মজুতদার, বাজার সিন্ডিকেট, কালোবাজারি, চাঁদাবাজি ও মধ্যস্বত্বভোগীদের কারণে দাম বাড়ছে দফায় দফায়। সম্মানিত দেশবাসী এবং দেশের ব্যবসায়ী সমাজের প্রতি আহ্বান জানাতে চাই, এই রমাদানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধে আপনারা ব্যবস্থা গ্রহণ করুন, মজুতদারির বিরুদ্ধে সোচ্চার হন এবং ওজনে কম দেয়া বন্ধ করুন। হোটেল ব্যবসায়ীদের প্রতি অনুরোধ, দিনের বেলা আপনারা হোটেল রেস্তোরাঁ বন্ধ রাখুন। মিডিয়া অঙ্গনের ভাইদের প্রতি অনুরোধ থাকবে, অশ্লীল সিনেমা প্রদর্শন বন্ধ রাখুন। মানুষের নৈতিক মূল্যবোধ এবং দেশপ্রেম জাগ্রত হয় এমন দৃশ্য নির্মাণ ও প্রচার করুন। ছাত্র জমিয়ত বাংলাদেশ কোরআনের আলোকে এ সমাজটাকে পরিবর্তন করতে চায়, ব্যক্তিকে পরিশুদ্ধ করতে চায় এবং একটি আদর্শ সমাজ গঠন করতে চায়। ছাত্র সমাজের কাছে যদি ছাত্র জমিয়ত বাংলাদেশের এই কর্মসূচি পছন্দ হয়, তাহলে আসুন আমরা সকলে মিলে ইসলামের সুমহান আদর্শের আলোকে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে তুলি। আবারও মাহে রমাদানের পবিত্রতা রক্ষার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান।